ইয়া বানি ইসরাইল, ইয়া বানি ইসরাইল, ওহে বানি ইসরাইল, উযকুরু স্মরণ করো তোমরা, নি'মাতি আল্লাতি আনআমতু আলাইকুম। দেখেন স্মরণ করো তোমরা নি'মাতি আমার নিয়ামতকে। হ্যাঁ, এখানে ইয়ার উপরে ইয়াতে কিন্তু সাকিন, ইয়াতে সাকিন শুধুমাত্র মেলানোর জন্য জবর হয়েছে। নি'মাতি আমার নিয়ামতকে, আল্লাতি যা, আল্লাতি মানে যা, যে, এগুলো, যিনি, আন আমতু আমি দিয়েছি, মানে I have bestowed আমি যে নিয়ামত দিয়েছি, আলাইকুম আপন ইউ তোমাদের উপর। আল্লাহ বলছে বানি ইসরায়েলদেরকে যে ওহে বানি ইসরাইল, আমার নিয়ামতকে স্মরণ করো, তোমাদের উপর আমি যে নিয়ামত দিয়েছি, ও আউফু কমান্ড, আর পূর্ণ করো তোমরা, বিয়াহদি আমার ওয়াদাকে, আমার কভিনেন্টকে পূর্ণ করো তোমরা। উফি তাহলে ফলাফলে কি হবে, আমি পূর্ণ করব বিয়াহদিকুম তোমাদের ওয়াদা। এখানে একটা কথা আছে, আমরা ক্লিয়ার করে দেই যাতে ভাইয়াদের উপকার হয়। এখানে একটা ইয়া ছিল, রেজাল্টের কারণে ইয়াটা পড়ে গেছে, রেজাল্টের কারণে সাকিন হয়, দুর্বল হরফের উপর সাকিন হলে শেষে এগুলো পড়ে যায়। উফি তাহলে কি হবে, আমি পূর্ণ করব। আল্লাহ বলেন আমি পূর্ণ করব বিয়াহাদিকুম তোমাদের ওয়াদাকে, মানে তোমাদের সাথে কৃত ওয়াদাকে, ওয়া ইয়া ইয়া এবং শুধুমাত্র আমাকে, অনলি আমাকে, ফারহাবু ভয় করো তোমরা, নি আবারও আমাকেই, শুধুমাত্র আমাকেই ভয় করো। আল্লাহ বলেন শুধুমাত্র আমাকেই ভয় করো। তাহলে ইয়া মানে ও, হ্যাঁ ইয়া মানে ও, ওহে, হ্যাঁ হায়, ও। বানি মানে ছেলে, সন্তান, চিলড্রেন সন্তানাদি, ইসরাইল মানে ইসরাইল, ইয়াকুব আলাইহিস সালামের আর এক নাম হলো ইসরাইল। তাহলে ওহে বানি ইসরাইল, ওহে চিলড্রেন অফ ইসরাইল, হ্যাঁ মানে ইয়াকুব নবীর আর একটা নাম। উজকুরু জাকারা ইয়াজকুরু উজকুর, জাকারা ইয়াজকুরু উজকুর মানে স্মরণ করা, টু রিমেম্বার, হ্যাঁ স্মরণ কর। এখানে হলো উজকুরু স্মরণ করো তোমরা, নিইমাতুন হলো নিয়ামত, এখানে নিইমাতুনের জেদ দেখতে পাইলেও এটা কিন্তু জবর, আমরা এটাকে উল্লেখ করে দেই যাতে করে সবার সহজ হয়। নিইমাতুনের সাথে যদি আনা যোগ হয়, আবার নিইমাতানের সাথে যদি আনা যোগ হয়, আবার নিইমাতিনের সাথে যদি আনা যোগ হয়, প্রত্যেকটারই উত্তর হবে নিইমাতি, নিইমাতি। তাহলে আমার নিয়ামত কখন হবে আমার নিয়ামত, কখন হবে আমার নিয়ামতকে, কখন হবে আমার নিয়ামতের। তাহলে আন আমতু, আন আমা, আন আন আমা ইউন ইমু, এটা হচ্ছে গ্রুপ ফোর মানে নিয়ামত দেওয়া। হ্যাঁ আন আমা ইউন ইমু মানে নিয়ামত দেওয়া, আলা মানে উপরে, কুম মানে তোমাদের। আউফা ইউফি গ্রুপ ফোর, এটা হলো পূর্ণ করা, টু ফুলফিল, টু কমপ্লিট, পূর্ণ করা। বি মানে প্রতি, আহাদুন মানে ওয়াদা, কভিনেন্ট, কভিনেন্ট, আর এখানে আহাদি মানে আমার ওয়াদাকে। ফলাফলে এখানে দেখেন রহিবা ইয়ার হাবু, রহিবা নিচে দেখতে পাচ্ছেন, ও রহিবা ইয়ার হাবু মানে হলো কি করা, ভয় করা। হুম রহিবা ইয়ার হাবু ভয় করা, সেখান থেকে ইরহাব, ইরহাব ভয় করো তুমি, ইরহাবুনি, ইরহাবু ভয় করো তোমরা। আল্লাহ বলেন ভয় করো তোমরা।
আমাকেই। নেক্সট আয়াত দেখেন, ও আমিনু, আর ঈমান আনো তোমরা, এটা কিন্তু আমর, কমান্ড। বিমা ওই বিষয়ে, আনজালতু আমি যা নাজিল করেছি, বিমা মানে ওই বিষয়, আনজালতু মানে কি আমি যা নাজিল করেছি, মুসাদ্দিকল লিমা মাআকুম, এই যে তোমাদের সাথে যা আছে তার সত্যায়নকারী হিসাবে। তাহলে মা মানে সাথে, কুম মানে তোমাদের, মুদাফ মুদাফ ইলাইহি, লি মানে জন্য, মা মানে যা কিছু, তাহলে তোমাদের সাথে যা কিছু আছে তার সত্যায়নকারী হিসাবে আল্লাহ বলেন আমি যা নাজিল করেছি সে বিষয়ে কি করো, ঈমান আনো তোমরা। এটা হচ্ছে কমান্ড, প্লুরাল। তাহলে আনজালা ইউনজিলু হচ্ছে কি করা, নাজিল করা, to send down, to reveal. ওয়ালা তাকুনু, আর খবরদার হয়েও না তুমি, এই লাটা হচ্ছে নেগেটিভ কমান্ডের লা, খবরদার হয়েও না তুমি। খবরদার কেন লাগিয়েছি? এটাকে জাস্ট আরো ক্লিয়ার করার জন্য। খবরদার হয়েও না তোমরা, এটা প্লুরাল। আউয়ালা কাফিরিম বিহি, আউয়াল মানে প্রথম, প্রাক্তন, কাফের মানে কাফের, বিহি মানে তার প্রতি, তার প্রতি প্রথম কাফের হয়েও না। এই আল্লাহ যা নাজিল করেছেন তার প্রতি, বানি ইসরায়েলদেরকে বলা হচ্ছে। ওয়ালা তাশতারু, আর খবরদার কি করবে না তোমরা, তাশতারু মানে এক্সচেঞ্জ করবে না, খবরদার এক্সচেঞ্জ করবে না মানে বিক্রয় করবে না তোমরা, বিক্রয় করবে না তোমরা, বিআয়াতি আমার আয়াত সমূহকে, সামানান কলিলা সামান্য মূল্যে। তাহলে কলিল মানে সামান্য, এ ফিউ, সামান মানে মূল্য, স্বার্থ, আর বি মানে প্রতি, আয়াত মানে নিদর্শন, আর এখানে আয়াতি মানে আমার নিদর্শনাবলী, প্লুরাল। আর ইশতারা ইয়াশতারি মানে হলো বিক্রয় করা বা ক্রয় করা, একসাথে টু এক্সচেঞ্জ, মানে আমার আয়াতসমূহকে দুনিয়ার সামান্য মূল্যের জন্য তোমরা এক্সচেঞ্জ করবে না। হ্যাঁ, ওয়া ইয়া ইয়া এবং শুধুমাত্র আমাকে, ফারহাবু ফাত্তাকু ভয় করো তোমরা, এরপরে আবারও নি মানে আমাকেই, শুধুমাত্র আমাকেই ভয় করো তোমরা। তাহলে এখানে দেখেন অকিয়া, হ্যাঁ প্রথম ছিল অ কপিয়া, অকয়াকি, অকয়াকি মানে হলো, অকয়াকি মানে কি করা, সেভ করা, সেভ করা। যেমন আমরা বলি অকি না আযাবান্নার, হ্যাঁ মানে রক্ষা করো তুমি, সেভ করো তুমি, প্রোটেক্ট করো তুমি আমাদেরকে জাহান্নামের আযাব থেকে। এই শব্দটাই যখন গ্রুপ এইটে যাবে ইত্তাকা ইয়াত্তাকি, তখন হবে ভয় করা। তাহলে আল্লাহ বলেন ইত্তাকা ইয়াত্তাকি, সেখান থেকে হবে ইত্তাকি, আমর মানে কমান্ডের সিঙ্গুলারে হবে ইত্তাকি, ভয় করো তুমি সিঙ্গুলার, ইত্তাকু ভয় করো তোমরা, এটা হবে প্লুরাল। আর এই যে লাস্টে যে নি দেখতে পাচ্ছেন এটা হলো আমাকে, শুধুমাত্র আমাকেই ভয় করো তোমরা। নেক্সট আয়াত, ওয়ালা তালবিসু, আর খবরদার মিশ্রিত করবে না তোমরা, আল হাক্ক, হককে, হক মানে সত্য, মহাসত্যকে, তাই না, বিল বাতিল, কিসের সাথে, বাতিলের সাথে মিশ্রিত করবে না তোমরা। এটা ছিল লাবিসা, লাবিসা ইয়ালবিসু হচ্ছে টু মিক্স, মানে মিক্স, মিশানো, মিশ্রিত করা। ওয়ালা তালবিসু, আর খবরদার মিশাবে না তোমরা। এই লাটা হচ্ছে নেগেটিভ কমান্ডের লা, এই জন্য এখানে একটা নুন ছিল, নুনটা ড্রপ হয়ে গেছে। আল হাক্কা সত্যকে, বিল বাতিল, বাতিল মানে কি? যেটা সত্যের বিপরীত সেটাই বাতিল। ও তাক তুমু, এই লাটাকেও এখানে মনে মনে নিয়ে আসেন, তাহলে দেখেন অ লাটাকে নিয়ে আসেন কি হবে? ওয়ালা তাকতুমু, আর খবরদার গোপন করবে না তোমরা। তার মানে কি? Don't conceal, don't hide. তার মানে কি? সত্যকে গোপন করবে না তোমরা, আল হাক্কা সত্যকে। ও আনতুম তা'লামুন, আর এমতা অবস্থায় যে তোমরা জানো। অ মানে এখানে হয় একটা অবস্থা বোঝাবে, সিচুয়েশন বোঝাবে, এটাকে হালিয়া বলে। আনতুম মানে তোমরা, তা'লামুন মানে তোমরা জানো, জানবে। তার মানে একসাথে এমত অবস্থায় যে তোমরা জানো মানে জেনে শুনে তোমরা কি করবে না, বাতিলের সাথে সত্যকে মিশাবে না আর সত্যকে গোপন করবে না। ওয়াকিমুস সলাতা, আর কায়েম করো তোমরা সলাত। ও আতুজ যাকা, আর দাও তোমরা যাকাত। আকিমু, আকামা ইউকিমু, সেখান থেকে আকিম, আকিমু কায়েম করো তোমরা। হ্যাঁ, এটাও কমান্ড প্লুরাল। সলাতা মানে সলাত, প্রেয়ার। হ্যাঁ, যাবতীয় সলাত যা আছে সবগুলো এটার অন্তর্ভুক্ত হবে। ওয়া আতু, আর দাও তোমরা যাকাত, যাকাতা মানে যাকাতকে। আতা উতি মানে দেওয়া, টু গিভ দেওয়া, সেখান থেকে আতি দাও তুমি, আতু দাও তোমরা যাকাতকে। ওর কাউ, ওর কাউ মানে রুকু করো তোমরা। দেখেন রকা ইয়ার কাউ ইরকা, রকা ইয়ার কাউ ইরকা মানে রুকু করো তুমি, ইরকাউ রুকু করো তোমরা। জাস্ট মিলানোর জন্য আমরা কি বলছি, অর কাউ রুকু করো তোমরা। মা আর রকিন রুকুকারীদের সাথে, মা আমানের সাথে, রকিন মানে রুকুকারী, যিনি রুকু করেন। আতা আমুরুনা, আ মানে কি, তা আমুরুনা তোমরা কি আদেশ দাও, জিজ্ঞাসা, তোমরা কি আদেশ দাও বা দিচ্ছ, আর নাসা মানব জাতিকে, ম্যানকাইন্ডকে, বিল বিররি সৎ কাজের, সৎ কাজ, হ্যাঁ রাইটাস ডিডস যেগুলো সৎ কাজের। অতান সাউনা, আর তোমরা নিজেরা ভুলে যাচ্ছ, মানে ভুলে যাচ্ছ আং ফুসাকুম নিজেদেরকে। তাহলে এটা নিজেদের দিকে আসবে কেন? দেখেন নাসিয়া ইয়ানসা মানে ভুলে যাওয়া, নাসিয়া ইয়ানসা মানে নিজে ভুলে যাওয়া, আর আনসা ইউনসি মানে অন্যকে ভুলিয়ে দেওয়া। তাহলে আমারা ইয়া আমুরু মানে আদেশ করা, টু কমান্ড। তাহলে তা আমুরু না তোমরা আদেশ করো করবে, আ আছে তোমরা কি আদেশ করো, আর নাসা মানে মানুষকে, পুরো মানুষটাকে বোঝাচ্ছে প্লুরাল। বিররুন মানে সৎ কাজ, তানসাও না তোমরা ভুলে যাও, আং ফুসাকুম নিজেদেরকে, নাফসুন নুফুসুন আং ফুসুন, হ্যাঁ কুম মানে তোমাদের নিজেদেরকে। অ ওটা হালিয়া অবস্থা, এমত অবস্থায়, আনতুম তাতলুনাল কিতাব, এমত অবস্থায় তোমরা কিতাব তেলাওয়াত করো। ওহে বানি ইসরাইল, ওহে ইহুদি খ্রিস্টান, যে তোমরা তো উভয়েই কিতাব তেলাওয়াত করো। আফালা তাকিলুন, তবে কি তোমরা বোঝো না? আ মানে কি, ফা মানে অতঃপর, লা মানে না, তাকিলুনা তবে কি তোমরা বোঝো না। এটা ছিল আকলা। দেখেন আকলা ইয়াকিলু মানে বোঝা, টু আন্ডারস্ট্যান্ড, হ্যাঁ টু বোঝা মানে আন্ডারস্ট্যান্ড, বোঝা। আল্লাহ বলেন তবে কি তোমরা বোঝো না, তবে কি তোমরা এটা সেন্স করো না।
ওয়াস্তাইনু, আর সাহায্য চাও তোমরা। এটা মূলে ছিল আওয়ানা, হ্যাঁ এটা আমরা দেখলেই বুঝবো, আওয়ানা মানে মধ্যবর্তী হওয়া, মাঝামাঝি হওয়া। কিন্তু এই শব্দটা যখন দশে যাবে, দেখেন ইস্তাওয়ানা ইয়াস্তাইনু, আমরা বলি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, শুধুমাত্র তোমাকে ইবাদত করি আর শুধুমাত্র তোমার কাছে সাহায্য চাই। তাহলে ইস্তাআনা ইয়াস্তাইনু মানে সাহায্য চাওয়া, সেখান থেকে ইস্তাইন আর প্লুরালে যাবে ইস্তাইনু, কমান্ড। আল্লাহ বলেন ওয়াস্তাইনু, সাহায্য চাও তোমরা, বিসসবরি, সবরের মাধ্যমে, সবরের দ্বারা, সবর মানে ধৈর্যের দ্বারা, ওয়াস-সলাতি, আর সলাতের মাধ্যমে, ওয়া ইন্নাহা, এবং নিশ্চয়ই তা, এই কাজটা নিশ্চয়ই তা, আল্লাহ বলেন লা কাবিরাতুন, এই যে প্রথম যে লা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যে ইমফেসিস লাম, তাহলে লা কাবিরাতুন অবশ্যই সেটা ডিফিকাল্ট, অবশ্যই ডিফিকাল্ট, ইল্লা আলাল খাশিন, তবে ইল্লা মানে ছাড়া, তবে ব্যতীত, অ্যাকসেপ্ট, আলা মানে উপরে, আলাল খাশিন মানে খশিন, যারা যারা ভীতি, ভীত মানে ভীত, আল্লাহর ভয়ে যারা ভীত তাদের ছাড়া অন্য লোকদের কাছে এইটা আল্লাহ বলেন অবশ্যই ডিফিকাল্ট। কারা ভীত? আল্লাহ বলেন আল্লাযিনা ইয়াজুন্নুনা, আল্লাযিনা মানে যারা, জন্না ইয়াজুন্নু মানে টু থিঙ্ক, ধারণা করা, আবার টু বিলিভ ফার্মলি এটাও হবে, মানে একবারে দৃঢ়ভাবে আইকনা ইউকিনুর মতো ইয়াকিন রাখা, এটা হবে। তাহলে যারা ইয়াকিন রাখে আন্নাহু মুলাকু রাব্বিহিম, যে নিশ্চয়ই যে তারা তাদের রবের সাথে সাক্ষাৎ করবে অথবা রবের সাথে সাক্ষাৎকারী, এ বিষয়ে যারা একেবারে দৃঢ় দৃঢ় ইয়াকিন রাখে তারা হলো খসিন। আরো কারা? আল্লাহ বলেন ও আন্নাহুম, এবং নিশ্চয়ই তারা ইলাইহি, হ্যাঁ তার দিকে রাজিউন, মানে তারা এরকম ইয়াকিন রাখে যে আমরা আল্লাহর সাথে তো সাক্ষাৎ করব এবং আল্লাহর দিকে আমাদেরকে ফিরে যেতে হবে বা আমাদেরকে ফেরানো হবে বা আমরা প্রত্যাবর্তনকারী, প্রত্যাবর্তনকারী। তাহলে রাজিউন হলো প্রত্যাবর্তনকারী, রজা ইয়ারজিউ মানে কি করা, টু রিটার্ন, আর রাজিউন মানে কি, যে লোকটা কি করে, মানে হু রিটার্নস, যে ফিরে যায়, রাজিউনা প্লুরাল, ইলাহি, ইলা মানে দিকে, হি মানে তার, তার দিকে, আন্না মানে নিশ্চয়ই যে অথবা যে, হুম মানে তারা, এখানে রব মানে লর্ড, হিম মানে তাদের, মুলাকু মানে সাক্ষাৎকারী, যিনি সাক্ষাৎ করেন। জন্না ইয়াজুন্নু দেখ বললাম যে এটা ধারণা করা, এবার ইয়াকিন রাখা, আল্লাহ জিনা মানে যারা, ফাইনালি হচ্ছে যারা তারা তাদের রবের সাথে সাক্ষাৎ করবে, মানে যারা তাদের রবের সাথে সাক্ষাৎ করবে এরকম যারা ইয়াকিন রাখে, এবং তারা আরো ইয়াকিন রাখে যে আমাদেরকে তার দিকেই ফিরে যেতে হবে, এই লোকগুলো হলো খশিন।